ফুলকপি আলু টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করলাম। এটা খেতে কিন্তু দুর্দান্ত, আর শীতকালীন সময় কিন্তু ফুলকপিটা অ্যাভেলেবেল পাওয়া যায়। তো ফুলকপির তরকারি, যে কোনো তরকারি কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো আজ কিন্তু আমি তরকারিটাই রান্না করেছি। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তাহলে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি মাছগুলিকে হলুদ, মরিচ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে এখন আমি তেলটা ভালোভাবে হাই হিটে গরম করে তারপরে উল্টে পাল্টে মাছটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমি কিন্তু ভালো করে মাছটাকে ভেজে নিয়েছি। দেখো এখন কিন্তু মাছটা ভাজা হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে তুলে রেখে দেব। আর সেই তেলের মধ্যেই কিন্তু আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়েছি বেশ খানিকটা কাঁচামরিচ ফালি। তো এখন এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে আর কি। যখন এই পেঁয়াজটা একেবারে নরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট, আর সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কারণ আদা রসুনে কিন্তু একটা স্ট্রং ফ্লেভার থাকে, সেটা চলে না যাওয়া পর্যন্ত কিন্তু আমাদেরকে ভালোভাবে এটাকে রান্না করে নিতে হবে। তারপর একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেটা আমাদের মশলা কষাতে অবশ্যই কাজে আসবে। আর এখানে আমরা রেগুলারলি যে ব্যবহার করে থাকি মশলাগুলো, সেগুলি কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। তো এখানে ছিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মানে তরকারি যতটুকু রান্না করবে তার পরিমাণ অনুযায়ী এসব মশলাগুলো দিতে হবে। তো সব মশলাগুলো থেকে ভালো করে দিয়ে এখন ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে এক পর্যায়ে যখন এটা মশলা থেকে তেল বের হয়ে যাবে তখন মনে করতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তখন আমি এখানে সবজিগুলো অ্যাড করে দিব। প্রথমে আমি দিয়ে দিলাম আলু আর ফুলকপি, এই দুটো আমি ভালোভাবে এখন এই সে মশলার সাথে একটু কষিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করিনি, পানিটা আমি একটু পরে দেব। আগে একটু ভালোভাবে এভাবে এটাকে আমি করে নিয়েছিলাম। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব, যাতে মশলাটা সব সবজির গায়ে পারফেক্টলি লেগে যায় তার জন্য। তারপর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পর দেখো বলক চলে এসেছে, আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এ সময় কিন্তু চুলার আঁচটা একদম বেশি কমিও না, বেশি বাড়িও না, একদম মিডিয়াম আছে, এটাকে রান্না করে নিতে হবে।
তো কিছুক্ষণ পর কিন্তু আমার ফুলকপি আলু এগুলি কিন্তু 80%-এর মতো কুক হয়ে গিয়েছিল। তখন আমি এখানে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিব ঝোলের জন্য। তারপরে যে মাছটা যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলি এখানে অ্যাড করে দিব। দেন তারপরে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আবারও বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পর দেখো বলকটা চলে এসেছে। তারপর আবার একটু নাড়াচাড়া দিয়ে এখন 5 থেকে 7 মিনিট আমি রান্না করে নিলেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। এর মধ্যে আমি ধনিয়া পাতা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে নিয়েছিলাম। দেন তারপরে তরকারির মধ্যে দিয়ে দিব। দিয়ে একটু হালকা পাতলা নাড়া দিয়ে আর 2 মিনিট রান্না করে নিলেই কিন্তু আজকের ফুলকপি আলু টমেটো দিয়ে মাছ রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখো ফাইনাল লুক, এখন আমি পরিবেশন করে নিব। তো আমি একটা প্লেটে পরিবেশন করছি, দেখো দেখতে কতটা লোভনীয় হচ্ছে না। আর শীতের সকালে কিন্তু শীতের সবজি দিয়ে যে কোনো মাছ রান্না কিন্তু খেতে অসম্ভব মজার হয়। ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।